হায়রে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সবরে মুছে দেবে, সেদিন আর কি সাথী থাকবে না, সাথী থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, সমাজটা আলোকিত হয়েছিল দুটো জিনিস, একটা হলো আল্লাহর কিতাব কোরআনুল করিম, আর একটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুটো জিনিস যদি আজকে আপনার আমার মধ্যে থাকতো, আল্লাহর কসম করে বলছি, মরার পরে জান্নাতে যাওয়ার আগে দুনিয়াতে জান্নাতের সুখ অনুভব করতে পারতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সন্তানগুলোকে কোরআন শেখাবো, রাজি আছি তো? কোরআন নিয়মিত পড়বো, রাজি আছি তো? কোরআন নিয়মিত আমরা বুঝবো, রাজি আছি তো? কোরআন ছাড়া আপনার আমার বাইপাস আর একটা রাস্তাও খোলা নেই। কারণ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ও গোলাম, তোমার জীবনে যা কিছু প্রয়োজন আমি সুন্দর করে বর্ণনা করে দিয়েছি। অর্থনীতি সম্পর্কে আপনি কোরআনকে জিজ্ঞেস করবেন, কোরআন সুন্দর করে বর্ণনা করে দিচ্ছেন। আপনি যদি বলেন, ও কোরআন, আমি বিজনেস করতে চাই, বিজনেস করতে পারবো কিনা? কোরআন সুন্দর করে বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কোরআন সুন্দর করে বলছেন, ও গোলাম, তুমি যদি বিজনেস করতে চাও বিজনেস করো, বিজনেসকে হালাল করে দিয়েছেন একজন, তিনি কে? ওই আয়াতের শেষেই বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তবে সাবধান, সুদি কারবারি করা যাবে? সুদ তো নাই বাংলার জমিনে, সুদি কারবারি আছে না নাই? অনেক টুপিওয়ালা পর্যন্ত সুদি কারবারির সাথে জড়িত, কথা বলেন ঠিক কিনা? হুজুর কনকিটা জাতীয় অর্থনীতি আজকে ব্যবস্থাপনা জারি হয়েছে সুদি কারবারের উপরে, কথা বলেন ঠিক কিনা? জাতীয় অর্থনীতি সুদি কারবারির উপরে প্রতিষ্ঠিত, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে কালো টাকা সাদা হয়, কথা কয় না? কালো টাকা সাদা হয়। তাহলে কোরআনকে জিজ্ঞেস করলেন, আমি বিজনেস করব, বিজনেস করা যাবে, এটা হালাল। ওই আয়াতের শেষে বলেছেন সুদি কারবারি করা যাবে না। আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, তো বাংলার জমিনে সুদি কারবারি চলে কেমনে?
আপনি সুদ খাচ্ছেন, সুদি কারবারি করছেন, এগুলো বন্ধ হচ্ছে না কেন? কারণ হচ্ছে আপনি আমি আবেগ নিয়ে চললে হবে না। কোরআনের তাফসীর শুনতে বসেছে, আবেগ উতলায়া পড়তেছে, এক আবেগ উতলায়া পড়তেছে। কোরআনের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কোরআনের তাফসির মাহফিল থেকে আপনি এই পণ আর প্রতিজ্ঞা করতে পারবেন, আমি সুদি কারবারি করব না। কেউ কথা কয় না। হ্যাঁ হ্যাঁ, মানে ভেজাল খেয়ে খেয়ে এমন সমস্যা, মানে নকল সবসময় পছন্দ তো, রিয়েলটার চয়েস হয় না। আজ থেকে পণ আর প্রতিজ্ঞা কারা কারা করতে পারবেন? হুজুর ওয়াজ শুনতে আসছি, আজকে ওয়াজ থেকে নিয়ে যাব, জীবন যাবে, না খেয়ে থাকবো, মরে যাব, সুদি কারবারি করব না, কারণ আমি আল্লাহর গোলাম, আমার রব তো এটাকে হারাম করেছে। পারা যাবে? সবাই করবেন? তাহলে কোরআনকে জিজ্ঞেস করলেন ব্যবসা করা যাবে কিন্তু সুদি কারবারি করা যাবে না। আপনি যদি কোরআন না জানেন তাহলে আপনি এটা কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন? এই জন্য কোরআন জানতে হবে। সন্তানগুলোকে কোরআন ঢুকিয়ে দেন, জাগতিক শিক্ষা দিতে হবে। কেন দিবেন না? যেই সময় ডাক্তারেরা ডাক্তারির পরিবর্তে ডাকাতি করে, ওই সময় একজন আদর্শবান ডাক্তার আমার খুব বেশি প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? ডাকাতি করে কি করে না? ওরা আপনাকে সময় দেবে না। অস্ত্র পাচার করে ওরা দেখছে নর্মাল ডেলিভারি হইলে 10,000 টাকা বেতন, তাড়াতাড়ি কসাইখানে ঢুকাওয়ার চেরোয়ার ফারোয়ার বের করো, তাহলে বিল হবে 20,000 25,000। কথা কয় না? যেই সময় চিকিৎসা প্রতিষ্ঠানে মানুষ সেবা নেওয়ার জন্য যায়, যারা ওখানে চাকরি করে তারা বলে আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য বসে আছি, অথচ আপনি যাই তাদেরকে জিজ্ঞেস করবেন অমুক ডাক্তারের কাছে আমি যেতে চাই, লোকেশনটা একটু বলেন, তার মেজাজে আপনি দাঁড়াইতেই পারবেন না। কথা কন। অথচ আমরাই তো ট্যাক্স দিয়েছি, আমাদের টাকা দিয়েই তো তার বেতন হয়, উনি না আমার কর্মচারী, আমার কথা কেন শোনে না? কারণ এই রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যারা আছে তারাই তো এর চাইতে বড় নিকৃষ্ট পর্যায়ের মানসিকতা পোষণ করে। এই জন্য দেখবেন নিম্ন পর্যায়ে আছে, ছোট পর্যায়ে যারা আছে তারাও সেটাকে লালন করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই সময় ডাক্তার ডাক্তারির পরিবর্তে ডাকাতি করে, ওই সময় একজন আদর্শবান ডাক্তার দরকার আছে। তবে আদর্শবান ডাক্তার আপনি হতে চাইলেই হতে পারবেন না। কোরআন এবং সুন্নাহ আপনাকে আমাকে আদর্শবান ডাক্তার বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। কারণ কোরআন আপনাকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে, আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে। কোরআন বলবে সুদি কারবারি করিও না, দুই নম্বরই করিও না, তুমি মানুষকে ঠকায়ও না। দুনিয়ার আদালত ছেড়ে দিতে পারে, আল্লাহ কিন্তু ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন সুন্দর করে বর্ণনা করে দিচ্ছে।
এইবার একটু কোরআনকে আমরা প্রশ্ন করব। আমরা নিজেদেরকে মুসলিম দাবি করছি, মুসলিম নারীরা বেপর্দায় হয়ে চলে, মুসলিম নারীদের জন্য কোনো বিধান আছে কিনা? কোরআন সুন্দর করে বর্ণনা করে দিচ্ছেন। وَقَرْنَ فِي بُيُوتِكُنَّ وَلَا تَبَرَّجْنَ تَبَرُّجَ الْجَاهِلِيَّةِ الْأُولَى। কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন, মুসলিম নারীরা আজকে বেপর্দায় চলছে, রব্বুল আলামিন কোন বিধান দিয়েছেন কিনা? কোরআন সুন্দর করে বর্ণনা করে দিচ্ছে, মুসলিম নারীরা তাদের প্রয়োজনে ঘর থেকে বের হবে, কিন্তু তারা সেই মূর্খতার যুগের নারীদের মতো তাদের বিউটি, তাদের সৌন্দর্যগুলোকে ওপেন করে দিতে পারবে না। তারা যখন ঘর থেকে বের হবে, তাদের প্রয়োজনে বের হবে, তখন তারা পর্দা করে নেবে। আল্লাহু আকবার। তাহলে কোরআনের মধ্যে রব্বুল আলামিন সবগুলোকে খুলে করে বর্ণনা করে দিয়েছেন। তিবিয়ানাল লিকুল্লি শাই, রব্বুল আলামিন সবগুলোকে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে। কিন্তু আজকে কপাল পোড়া মুসলমান কোরআন পড়তে পারে না, জবানে গান উঠেছে, কোরআন উঠে নাই। কথা বলেন, যাদের কন্যা সন্তান আছে তাদেরকে পর্দা করাবো, তাদেরকে কোরআন শিখিয়ে দেব। আপনার ছেলেটিকে আপনি কোরআন শিখিয়ে দেন, আপনার সন্তানটি আলোকিত মানুষ হয়ে যাবে। কারণ কোরআন যেখানেই আছে সেখানেই আলো আছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেখানে, আলিফ লাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, কোরআনকে নাজিল করেছি, অন্ধকারে পড়ে থাকা মানুষগুলোকে টান দিয়ে দিয়ে আমার এই কোরআন আলোর পথ দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই কোরআন যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হলো, বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কর্মসূচি দেওয়া হলো, নবীজি আপনি মানুষকে এই কোরআন তেলাওয়াত করে করে শোনান। এতনু আলাইহিম আয়াতি, আপনি মানুষকে কোরআনে তেলাওয়াত করে করে শোনান। কারণ বেশি ওয়াজ করা লাগবে না, কোরআনের মধ্যে এমন জীবন্ত মুআজিজা দিয়েছে, এই কোরআনের তেলাওয়াত শোনার কারণেই তারা ঈমান গ্রহণ করবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মিশন দেয়া হলো, নবীজি আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করে করে মানুষকে শোনান। ওইদিকে আবু জেহেল, উতবা, সাইবা তারা স্লোগান দিচ্ছে, মোহাম্মদ যেখানে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে তোমরা সেখানে যাও, গন্ডগোল লাগিয়ে দাও, হাততালি দাও। এই কথাটাও কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন কে? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم তাগলিবুন। রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিশন দিলেন, নবীজি আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করে করে মানুষকে শোনান। কাফের মুশরিকরা আবু জেহেল, উতবা, সাইবা তারা বলে, মোহাম্মদ যেখানে কোরআন থেকে তেলাওয়াত করে, কোরআনুল কারীমের তেলাওয়াত করে, তোমরা সেখানে যাও, হাত তালি দাও, শীষ দাও, যাতে করে কোরআন এই সমাজের মানুষগুলো না শুনতে পারে। আজও 95% মুসলমানের দেশে এইরকম কিছু আবু জেহেলের বাচ্চা আছে, গান সহ্য হয়, নৃত্য সহ্য হয়, তাদেরকে জাগতিক সব কিছু সহ্য হয়, কিন্তু কোরআন তাদের সহ্য হয় না। যেখানে কোরআনের হক কথা হয় সেখানেই তারা বাধা প্রদান করে, আছে না নাই?